অল্পতেই তুষ্ট হওয়া গুণ অর্জন একটু কঠিনই বটে, কারণ মানুষের চাহিদা অন্ত নেই। অল্পতে পরিতৃপ্ত ও সন্তুষ্ট হওয়া মানুষের একটি মহৎ গুণ। অন্যান্য এই গুণটি যার অর্জিত হয়, জীবনে শত দুঃখ কষ্ট ও অপূর্ণতায় তার কোনো আক্ষেপ থাকে না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি স্মৃতি, বাংলাদেশের প্রাণের শহর ঢাকা থেকে বলছি। দূরের কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। একটা লাইক দিয়ে আজকের ভিডিওটি দেখা শুরু করবেন। সকালে ব্রেকফাস্টটা করে নিয়েছি। আর সকালে ব্রেকফাস্টটা আমরা সব সময় সবাই একসাথে বসেই টেবিলে করে থাকি। আর আমার হাজব্যান্ড যেহেতু সকালে ব্রেকফাস্টের পর রেডি হয়ে অফিসে চলে যায়, একদম বাসায় আসে রাত্রে। তো আমরা সবাই এই সকালবেলায় একটু গল্প আড্ডা করার সুযোগ পাই, সেই সুযোগটা আমরা কখনো মিস করি না। সবাই একসাথে খুব আনন্দ সহকারে সকালে ব্রেকফাস্টটা সেরেই তারপর হচ্ছে অন্যান্য কাজে লেগে পড়ি। বাজারে একটু যাব আর আজকে একটু মাছ বাজার করব। তো বাসা থেকে প্ল্যান করেছিলাম যে আজকে একটু ইলিশ মাছ কিনে তারপর বাসায় আসব, কিন্তু বাজারে গিয়ে যেটা দেখলাম ইলিশ মাছের প্রচুর দাম, আর আমার ইলিশ মাছ কেনার ইচ্ছাটাই মরে গেছে। তো ইলিশ মাছের দাম শুনে আমি আর ইলিশ মাছ কিনিনি, কিন্তু আমার হাজব্যান্ড বারবার বলছিল যে তুমি ইলিশ মাছ নাও, সমস্যা নেই, তোমার তো কিছু টাকা জমানো আছে, সেই জমানো টাকা দিয়ে না হয় এই মাসে বেকআপটা করে নিবে। কিন্তু আমি বারবার ভাবছিলাম আমি যদি ইলিশ মাছ কিনি, যে টাকাটা জমিয়েছি এই টাকা জমাতে কিন্তু আমার অনেক দিন সময় লেগেছে, তো ইলিশ মাছের দাম যখন কমবে তখন আমি ইলিশ মাছ কিনে নিয়ে আসবো। আর আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিরা যখন ইলিশ মাছ কিনতে 10 বার ভাবছে, তখন নিম্নবিত্তরা কীভাবে খাবে সেটাই আমি ভাবছিলাম। আর এই মাছটা কিন্তু আমাদের দেশে উৎপাদন হয়, তারপরও আমরা দেশের মানুষরাই আমরা এই মাছটা কিনে খেতে পারি না, আর বাইরের দেশের মানুষরা নাকি এই ইলিশ মাছটা অনেক কম দামে পেয়ে যায়। রুই মাছটা কিনে নিয়ে এসেছি, আর বাজার থেকে আমি এই মাছটা কেটে আনিনি। বাজার থেকে কেন এই মাছটা কেটে আনিনি সেটাই আমি বারবার ভাবছি। এই মাছটা কাটতে আমি ছুরি, কাঁচি, বটি যা যা আছে সব ব্যবহার করেছি। মাছ কাটাতে আমি একটু দুর্বল, তবে মাছ ধোয়াতে কিন্তু আমি ভালোই এক্সপার্ট আছি। যেই মাছের বেশি গন্ধ সেই মাছে যদি হলুদ লবণ লাগিয়ে বারবার ঝাঁকিয়ে খুব ভালোভাবে বারবার ধোয়া হয় তাহলে কিন্তু সেই মাছের কোনো গন্ধই থাকে না। তো যেটাই বলছিলাম, জমানো টাকা যদি একবারে খরচ করে ফেলি তাহলে সেই জমানো টাকার কোনো মানেই থাকে না। আর আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে জমানো টাকাই হচ্ছে একমাত্র সম্বল। তাই আমি হাজব্যান্ড যাই বলুক আমি একটু ভেবে চিন্তেই তারপর হচ্ছে কাজটা করেছি। ইলিশ মাছটা আমি হয়তো কিনে আনতে পারতাম, কিন্তু আমি যে টাকাটা জমিয়েছি সেই টাকাটা হয়তো আমার এই মাছ কেনাতেই চলে যেত। তো যখন দাম কমবে তখন আমি ইলিশ মাছটা কিনে নিয়ে আসবো।
আর আমি মাছ বাজার সবসময় একবারই করি না, কারণ বেশি দিন যদি ফ্রিজে মাছ থেকে যায় সেই মাছ খেতে কিন্তু ভালো লাগে না। তাই আমি 15 দিন অন্তর অন্তর দুইবার করে মাসে মাছ বাজার করে নিয়ে আসি। আর আমার যেই মাছটা ভালো লাগে আমি সেই মাছটা কিনে নিয়ে আসি। আর আমার হাজব্যান্ড তো সবসময় চায় আমার ভালো লাগার উপর দাম দিতে, তিনি সবসময় আমি যেটাই পছন্দ করি তিনি সেটাই করে থাকেন। তো এবার হচ্ছে আমি কিছু শিং মাছ, চিংড়ি মাছ আর সাথে হচ্ছে রুই মাছটা কিনে নিয়ে এসেছি। রুই মাছটা রান্না শেষ হয়ে গেছে আপনাদের সাথে কথা বলতে বলতে। আর এই পাশে হচ্ছে চুলায় আমি রুই মাছের কাটতে গিয়ে যে ডিমগুলো পেয়েছি সেই ডিমগুলো দিয়ে একটা ভাজির মতো রেডি করে নিয়েছি। সকাল থেকে একা হাতে সব কিছু করার পর আমি যখন রান্নার পরেই একটু রেস্ট নিচ্ছিলাম, তখন আমার বোন, আমার মেয়ে ওরা আমাকে হচ্ছে দুপুরে লাঞ্চটা গোছানোর জন্য হেল্প করছে। তারা নিজেরাই দেখি রান্নাঘর থেকে খুব সুন্দর করে গুছিয়ে এভাবে টেবিলে সাজিয়ে রাখছে। এতে আমার একটু বেশ উপকার হচ্ছিল। আর সারাদিন তো অনেক কাজ করেছি, অনেক ক্লান্ত ছিলাম, তো একটু যখন বসেছি তখন ওরা নিজেরাই দেখি এগুলো গুছিয়ে দিচ্ছিল। আর আজকে দুপুরের মেনুতে হচ্ছে রুই মাছ দিয়ে কচুরমুখির ঝোল, ডিম আলু ভাজি, সাথে হচ্ছে গতকাল রাত্রের একটু শুটকি কাঁঠাল বিচি তরকারি ছিল, সেটাও আজকে দুপুরে অ্যাড করে দিলাম। এখন আমরা সবাই দুপুরে লাঞ্চটা করে নেব। আর আজকে বিকেলবেলা একটু বাইরে যাব, স্বপ্নে কিছু কেনাকাটা আছে সেইগুলো করতে যাব। আর আমার ছেলে তো সবসময় আমার সাথে বাইরে যাওয়ার জন্য এক পায়ে রেডি থাকে, কিন্তু আমি ওকে নিতে চাচ্ছিলাম না, কারণ বাজারে গেলে তো সেখানে প্রচুর মানুষের ভিড় থাকবে, আর ও কোথাও গেলে বিভিন্ন ধরনের বায়না করে সেখান থেকেও আসতে চায় না। তারপরও একরকম জোর জবরদস্তি করে সে আমাদের সাথেই স্বপ্নে চলে গেল। আর এইদিকে আজকে হচ্ছে এত মানুষ ছিল স্বপ্নে, যেহেতু আজকে শুক্রবার মানুষের সংখ্যাটাও বেশি, তো আমি হচ্ছে ভিডিও করব সেটা আর আমার সাহস হচ্ছিল না। আমি একটু শাই ফিল করি সব দিকে, মানুষ যখন বেশি থাকে তখন আমি আর ভিডিও করতে পারি না। তো আমার বোন হচ্ছে নিচ্ছিল যা যা নেওয়ার, আর আমি সেই সুযোগে একটু ভিডিও ক্যাপচার করে নিচ্ছিলাম। বাসার জন্য নিয়ে নিয়েছি আমি হচ্ছে টমেটো সস, তারপর কিছু ড্রিঙ্কস, তার সাথে হচ্ছে নুডলস আর পাস্তা। তো এগুলো আমার বাসায় ছিল না, হঠাৎ করে শেষ হয়ে গিয়েছে। তো বাসায় যেহেতু হাজব্যান্ড আছে, মেয়েকে হচ্ছে ওনার কাছে রেখেই তারপর হচ্ছে স্বপ্নে চলে এসেছি। বাসা থেকে স্বপ্নটা একটু কাছেই আছে, একদম হেঁটে আসলে প্রায় 5-10 মিনিটের মতো লাগে। এদিকে এই মাছটা আমার ছেলে দেখছিল, আর যেটাই একটু ভয় পাচ্ছিলাম যে সে এসে একটু গোলমাল শুরু করবে, সেটাই করেছে। তাই সে বারবার চাচ্ছিল যে এই মাছটা আমার ওকে দিতে হবে, তো বারবার বায়না করছিল। তো কোনোভাবে তাকে বাসায় বুঝিয়ে সুঝিয়ে তারপর নিয়ে আসলাম। তো বাসায় নিয়ে এসে সব কিছু গুছিয়ে রাখলাম। আর আমার হাজব্যান্ড সন্ধ্যার দিকে পিৎজা হাটে গিয়ে এই পিৎজাটা নিয়ে এসেছে।
বাচ্চারা অনেক খুশি হয়েছিল, হঠাৎ করে পিৎজাটা পেয়েছে, আর এই পিৎজার টেস্টটা অনেক ভালো ছিল। তো আমাদের ইচ্ছা ছিল যে সবাই মিলে বাইরে গিয়ে পিৎজাটা খেয়ে আসবো, কিন্তু বাইরের অবস্থা দেখে মানে ওয়েদার বেশি ভালো ছিল না, এই রোদ তো এই বৃষ্টি, তো যার জন্য হচ্ছে আর বাইরে যাওয়া হয়নি। তিনি বাসায় এই পিৎজাটা নিয়ে এসেছে। আর ছেলে যেহেতু বেশি বায়না করছিল, তাকে সামাল দেওয়ার জন্য পিৎজাটাই মূলত হচ্ছে ওর কারণেই নিয়ে আসছিল। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।